নমঃ। ওম এতস চন্দন গন্ধ পুষ্পং শিবায় নমঃ। ওম ধাইনিত্যং শিখরে রজতাগ্রে বিভং চারু চন্দ্রাবহ তচ্ছকং করশিলং ভয়
আজকে আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানের এমন একটা মন্দিরে যেখানে অর্শরোগের 5 রকমের ওষুধ পাওয়া যায়। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি বর্ধমানের কামেশ্বর মন্দিরে, যেই মন্দিরের মাকে মানত করলে নানান মানুষের প্রার্থনা সফল হয়। এই মন্দিরটি কোথায়, কিভাবে আসতে হয়, সেই সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে আমি তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমাদের রায়পুর গ্রাম, রায়পুর গ্রামের মধ্যে কিন্তু আছে আমাদের এই মন্দিরটা, কামেশ্বর মন্দির। যে মন্দিরের মধ্যে কিন্তু অনেক ঠাকুর আছে, চণ্ডী ঠাকুর, কামেশ্বর ঠাকুর, এমনকি একটা নাগ।
আজকে আমরা আছি পূর্ব বর্ধমানের রায়পুর গ্রামের এই কামেশ্বর মন্দিরে। আমাদের বর্ধমান থেকে এটি 10 কিলোমিটার দূরে। অনেকেই হয়তো কৃষ্ণকালী মায়ের মন্দিরের নাম শুনেছেন। কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে খুব কাছাকাছি কিন্তু এই কামেশ্বর মন্দির। আমরা দুপুরবেলা এসেছিলাম, তাই কামেশ্বর মন্দিরটি কিন্তু বন্ধ ছিল। আমরা এখানে এসে জানতে পারি মা চণ্ডী মাতাকে মনের ইচ্ছা জানালে সেটি কিন্তু পূরণ হয়। অনেকের মুখেই কিন্তু এটা আমার শোনা কথা যে সে এখানে এসে তার মনের ইচ্ছা জানানোর পর সেটি সফল হয়েছে। এই হলো আমাদের মা চণ্ডী মাতার মূর্তি। খুবই জাগ্রত এই মা।
যে নাগপঞ্চ বলে একটা গাছ আছে।
ওই তো
ওটা কোনটা, কোন গাছটা?
ওই সেই বড় গাছ, ওইটা ওই তো ওই তো আপনার মধ্যে ঝুলছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে?
এটা ফুল হয়।
নাগচম্পা।
নাগচম্পা
আচ্ছা,
কিছু আছে
তা আসাম থেকে নিয়ে এলো।
আসাম থেকে।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পেলে এই গাছটা কিন্তু আসামের এক সাধু এসে এই গাছটি বসিয়েছিলেন। যে গাছটি কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের খুব কম জায়গাতেই দেখা যায়।
তোমরা দেখতে পাচ্ছ পেছনে যে গাছটায় ফল হয়েছে, এটা হচ্ছে নাগ চম্পা গাছ। এখানে কিন্তু অনেক সময় মানে বর্ষাকালের দিনে সাপের আওয়াজও শোনা যায়। এখানে কিন্তু এটা কিন্তু একটা গাছটাতে কিন্তু পুজোও দেওয়া হয়।
বসো বসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো, সব হবে, বসো।
তো সামনেই দেখতে পাচ্ছ মহাদেবের মন্দির।
এই মন্দিরে আসতে গেলে কিন্তু তোমাদের সাথে করে কিচ্ছু নিয়ে আসতে হবে না, শুধুমাত্র তোমাদের যেটুকু ইচ্ছা ফল ফুল মিষ্টি সেটুকুই তোমরা আনতে পারো। এই মন্দিরটি কিন্তু সারা দিন খোলা থাকে, এমনকি দুপুরবেলায় কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এবার আমরা শুনে নেব এই মন্দিরে পুজো করা পুরোহিত মশাইয়ের কাছে এই মন্দিরের ব্যাপারে কিছু কথা।
প্রতিদিনই ভোগ দেওয়া হয়?
হ্যাঁ।
প্রতিদিন ভোগ হয়?
প্রত্যেকদিন ভোগ দেওয়া হয়?
হ্যাঁ।
তারা এখানে এসে মানত করে, পুজো দেন।
হ্যাঁ, এই বাবাকে করলেই হবে।
বাবাকে এসে পুজো দিলেই তাদের মনস্কামনা পূরণ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাবার কাছে পুজো দিতে আসলে কি কি নিয়ে আসতে হবে?
তোমার যা খুশি তুমি
আচ্ছা, যা মন চাইবে সেটাই নিয়ে আসতে পারো।
আপেল, কলা, লেবু, মিষ্টি ফিষ্টি যা দরকার সব নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা। এটা মন্দিরটা কখন খোলা থাকে?
সব সময় খোলা থাকে।
মানে সব সময় খোলা থাকে, কোনো সময় বন্ধ থাকে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
বসো মেয়ে, বসো,
বলছি আপনি পুজো করুন।
বসো, হ্যাঁ বসো।
আচ্ছা, এখানে দেখছি অনেকে ঘোড়াও মানত করেছে, ছোট ছোট ঘোড়া, এগুলোও মানত করা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ
কি?
রায়পুর,
রায়পুর,
রায়পুর।
রায়পুর কামলেশ্বর তলা।
রায়পুর কামেশ্বর তলা। আচ্ছা।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পেলে সমস্ত কিছু এই মন্দিরের কথা। এখানে যে পুরোহিত মশাই এখানে পুজো করছেন, এখানে তিনি 8 বছর ধরে পুজো করছেন। আর মন্দিরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এখানে এই মন্দিরে কিন্তু পাওয়া যায় অর্শরোগের 5 ধরনের ওষুধ, যেটা তোমাদের এই মন্দিরে এসে তোমাদেরকে কথাবার্তা বলতে হবে। তো স্থানীয় বাসিন্দাদের মুখে শোনা, যারা নিঃসন্তান তারা যদি এই মন্দিরে এসে মাকে এবং মহাদেবকে পুজো দেন বা মানত করেন, তাদের কিন্তু মনস্কামনা পূরণ হয়। আর পাশেই দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা বড় পুকুর। তো তোমরা তো অনেকেই কৃষ্ণকালী মায়ের মন্দির যাও বা অনেকেই কৃষ্ণকালী মায়ের মন্দির চেনো, তো তোমরা একবার এই সামনে একটুখানি এসেই তোমরা এই কামেশ্বর মন্দির দেখতে পেয়ে যাবে। আর এই কামেশ্বর মন্দিরটা বাইরে থেকে দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর সামনেই দাঁড়িয়ে আছে টোটো। এখানে কিন্তু সামনেই একদম মন্দিরের গেটের সামনেই তোমরা টোটো পেয়ে যাবে। আর এই যে রোডটা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালনা রোড।
তো এই সোজা রাস্তাটা গেলেই তোমরা পেয়ে যাবে সামনে কৃষ্ণকালী মায়ের মন্দির, যেটা বেলেরাতে হয়েছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে কামেশ্বর মন্দির হচ্ছে মাত্র 2 কিলোমিটারের রাস্তা। যারা বর্ধমান স্টেশন থেকে আসবেন তারা রায়পুর বাস স্ট্যান্ডে নামবেন। তো রায়পুর বাস স্ট্যান্ডের সামনেই কিন্তু কামেশ্বর মন্দির। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে শুভরাত্রি।